আসসালামু আলাইকুম, welcome back to my channel Daliya's kitchen. ভর্তা খেতে আমরা সবাই পছন্দ করি, তাই আজকে আমি আবারও হাজির হলাম আরেকটি ভর্তার রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি বেগুন টমেটোর ভর্তা। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই রেসিপিটি ট্রাই করবেন। আজকে বেগুন টমেটোর যুগলবন্দি ভর্তার জন্য এখানে আমি নিয়েছি দুইটি বেগুন, দুইটি টমেটো, দুইটি পেঁয়াজ, দুইটি কাঁচামরিচ ও সাথে ধনিয়া পাতা। এখন আমি বেগুন টমেটোগুলো কেটে নিব। প্রথমে আমি বেগুনটাকে কেটে নিচ্ছি, এরপরে টমেটো কেটে নিব। টমেটোটা আমি দুইটা ফালি করে কেটে নিচ্ছি। এখানে টমেটো বেগুন কেটে নেওয়া হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি চলে যাব এগুলো ভাজার জন্য চুলায়। এখানে প্রথমে প্যানে তেল দিয়ে দিচ্ছি। এরপরে আমি একে একে টমেটো, বেগুন, কাঁচামরিচ এগুলো প্যানে দিয়ে দিব ভাজার জন্যে। এগুলোকে মিডিয়াম টু লো আঁচে ভেজে নিব। আর এর জন্যে কিছুক্ষণ আমি ঢাকনা দিয়ে ঢেকে নিয়েছি। এখন এগুলিকে আমি খুন্তি দিয়ে উল্টিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি আবারও ঢাকনাটা দিয়ে ঢেকে অপর সাইডটা ভেজে নিয়েছি। এখন এই পর্যায়ে আমি বেগুন আর কাঁচামরিচটা তুলে নিচ্ছি। এই পর্যায়ে টমেটোগুলো আমি আবারও কিছুক্ষণ রেখে ভেজে নেব। টমেটোগুলো চামচের সাহায্যে এপিট উপিট করে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে টমেটোগুলো নামিয়ে নিচ্ছি। এখন আমি ভর্তাটা করার জন্য চলে আসছি। আর এর জন্যে প্রথমে আমি বেগুনের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো খোসা ছাড়িয়ে নিব। এই একইভাবে আমি টমেটোর খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। বেগুন টমেটোর খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে বেগুন টমেটোগুলো একসাথে মেখে নিচ্ছি। এরপরে এখানে দুটো ভাজা কাঁচামরিচ আছে, ওইটাও আমি একইভাবে ডলে নিচ্ছি। এরপরে এখানে আমি আরও অ্যাড করে দিচ্ছি তিনটি ভাজা শুকনো মরিচ। এইগুলোকে সে একইভাবে মেখে নিচ্ছি, সাথে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি ভালোভাবে হাত দিয়ে ডলে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
এই সবগুলোকে এখন আমি আর একটু ভালোভাবে মিশিয়ে মেখে নিচ্ছি। এরপরে আমি অ্যাড করে দিচ্ছি ধনেপাতা কুচি। ধনেপাতার সাথে আমি ভর্তাটা আবারও একটু মিশিয়ে নিচ্ছি। এরপরে সবশেষে দিয়ে দিচ্ছি সরিষা তেল। সরিষা তেলের সাথে আমি ভর্তাটা আবারও মিশিয়ে নিচ্ছি। এই তো এই পর্যায়ে বেগুন টমেটোর যুগলবন্দি ভর্তা রেডি। এখানে আমি ভর্তাটা অন্য একটি সার্ভিং ডিশে তুলে নিয়েছি। আশা করছি এইভাবে ভর্তা করে খেলে ভাতের সাথে আর অন্য কিছুর প্রয়োজনই হয় না। তো আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর সেই সাথে আমার ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। আবার কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সাথেই থাকুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। Thanks for watching. আল্লাহ হাফেজ।